তোর চোখের ইশারায় হারিয়ে গেলাম রে, আহারে ফুটেছে কাঁটা ফুটেছে, আহারে ফুটেছে কাঁটা ফুটেছে। সিরিয়াসলি গানটাকে নিয়ে এখন কথা হবে। আমি কাল থেকে এক্সপেক্ট করছিলাম এই গানটার টিউন কোয়ালিটি, তোমরা কালকের ভিডিওটা চেক করে নাও, আমি কিন্তু শর্টসে ছেড়েছি এবং এটা আমি বলেছি। এই টিউনটা শুনে মনে হচ্ছে গানটা কিছু একটা হবে। গানটা ভাই কিন্তু ব্যাপক হয়েছে। গানটার মধ্যে যেরকম রিদম আছে, যেরকম ভাইব আছে, Ankush Oindrila তাদের যেরকম প্রেজেন্টেশন, ভিজুয়ালি গানটা তুমি জাস্ট দেখো, ভিজুয়ালি গানটা কতটা প্রেজেন্টেবল লাগছে। প্রথম থেকে যখন ওই টিউনটা শুরু হচ্ছে, একদম নতুন গায়ক এবং গায়িকা জানি না কোথার থেকে পেয়েছে, Ankush কোথার থেকে খুঁজে এনেছে, কিন্তু গানটার মধ্যে সলিড ভাইব আছে, সলিড ভাইব আছে। এই হচ্ছে গান রোম্যান্টিক, যেটার মধ্যে একটা আলাদা ডান্স নাম্বার আছে, যেটার শুনলে পরে তোমার বডি একদম রিয়্যাক্ট করবে। ভাই আমি নাচতে ভালোবাসি, আমি পুজো ফুজো বা অন্যান্য অনুষ্ঠান ফনুষ্ঠান যে কোনো পারপাসে গান ফান করলে বা গান ফান হলে আমি নাচি, আমি নাচতে পছন্দ করি। তো এই গানটা হচ্ছে প্রপার নাচের গান এবং Ankush Oindrila তাদের কেমিস্ট্রিটা দুর্দান্তভাবে ফুটে উঠেছে। যেই লোকেশানে শ্যুট করেছে সেটা দেখতে যথেষ্ট সুদিং লাগছে এবং তাদেরকে যে কস্টিউমগুলো দেওয়া হয়েছে, ব্যাকগ্রাউন্ড যেরকম আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। পুরো ক্যাচি একটা ভাইব, একটা রোম্যান্টিক গানের ক্ষেত্রে যে ব্যাপারটা থাকে না, এই গানটা শুনতে শুনতে না আমার অনেক কটা সিনেমার গান মনে পড়ে যাচ্ছে। তোমার সাউথের অনেক কটা আল্লু অর্জুনের গান আছে না, বুটা বামা বুটা বামা, আমি লাইনটা বলতে পারছি না, বুটা বামা বুটা বামা যে গানটা, ওই গানের অনেকটা ভাইব পাওয়া যাচ্ছে। আমি সিরিয়াসলি জানি না এই গানটা কিভাবে নিয়ে আসলো এবং কেন যেন মনে হচ্ছে সেই প্রিভিয়াসে যে Ankush-এর যে সিনেমাগুলো দেখে এসেছি বা জিৎ বা দেবের সেই আগে নানা ফরেন জায়গায় গিয়ে যেরকমভাবে শুটিং করা হতো, তাদের যেরকম ভিজুয়ালি গানগুলো দেখতে প্রেজেন্টেবল লাগতো, গানটা শুনে শুনতে একটা থাকে না, সে একটা ম্যাজিক ওয়ার্ল্ডে আমরা চলে আসলাম। ওকে, গানটা একটা সেরকম একটা ফ্যান্টাসাইজ করছে, একটা রোম্যান্টিক একটা গেস্চার রয়েছে, হেভি লাগছে গানটা। গানটা দারুণ, ফার্স্ট টু লাস্ট দারুণ এঙ্গেজিং, দারুণ এন্টারটেইনিং গানটা এবং এই গানটার মধ্যে না আলাদা একটা মস্তি আছে, ভাইব আছে। ওকে, তো ফার্স্ট সং Nari Choritra Bejay Jotil-এর এই গানটা সুপার হয়েছে, সুপার হয়েছে। ওকে, আমার তো ঘ্যামা লেগেছে গানটা এবং গানটা আমি আরও অনেকবার শুনবো। এই গানটা আমি বক্সেও চালিয়ে শুনবো একদম ফুল ভলিউমে। আর লেগেছে লেগেছে কাটা লেগেছে, তোমাদেরও কি কাটা লেগেছে? কমেন্ট করে জানাও। ওকে, তো চলো আজকে এখানেই, বাই।